আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার মায়ের আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারিনি ডান চলে যাচ্ছে আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দুই হাজার তেরো সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্বে চড়ে আর গর্বে চলে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে চাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি একথা বলতে আমার আপত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি পড়েছিলাম

যদি মক্কার আবু জাহের আবুল আবদেরকে আমি জিজ্ঞেস করো থেকে পানি বর্ষণ করে অপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলছেন মক্কার কাফর অবশ্যই বলবো যে আল্লাহ এগুলো সব করে এখানে মক্কার আবু জাহের আবুল হাসরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী হয়েছে আমি তার প্রতিরোধ করেছিলাম তার হিংসার কাজে আমাদের চেষ্টা হয়েছে আপনারা জানেন আপনারা জানেন আমার দাবি হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি তাই আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বাড়াতে এসেছিলাম আমি কোনো দর করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম আমার পরিচয় দিয়েছে মুসলিমিন আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরতি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস করতে চাই আপনারা ভালো করে দেখুন উদ্দিন রহমানী গ্রেফতার হওয়ার উল্লাহ বাংলা নাই আমি চ্যালেঞ্জ বলি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা কিনার কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সোনে পশাসের শুনতে পারবেন ওরা বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে

আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন তলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাস্ত্র আলিয়া বৌমিয়া ডানপন্থী বামপন্থী গুলো ফিরা দিচ্ছিল না সব একাকার হয়ে মাজার অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন আল্লাহ বলছেন আপনি কি নাই সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন

এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র শিশু পর্যন্ত ক্ষমতা ছিল না করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলব আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোনো ভাদে বা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির দ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়ি করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দির মন্দির না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব গর্তাঙ্গুলের যায় মক্কার কাপের দে মক্কার কাপেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফের না তোমরাই তো সেই রোগগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘরেছিলেন তোমরাই তো সেই রোগগুলো

আল্লাহর কাফেররা বলেছিল একজন উত্তম রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছেন আজকে আমি সেই কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালের পাওয়ার পরে আল্লাহর নবী বললেন লা তাসলিমা আলাইকুম লিয়। আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই কোনো আমি তোমাদের সকলকে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহ নবীর এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ঘমা করে দিয়ে এক সাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ করতে পারে আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমার এই জিল জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোটে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুইটা বলা কি হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রুগী মুখটা সচিয়ে গেছে বলেন হুজুর আপনার কোথায় ক্ষুধা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন ওই খাবার এনে দিই আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা চেন নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে হিন্দু প্রবীর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি সেই আপনাদেরকে আর বলি আমি যে জেলখানায় রয়েছে সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকাল বেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছে খবরদার কেউ কোনো ওই বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা যেন আমাকে একা হয়েছে হাই সিকিউরিটি রেখে এশিয়া মহাদেশের এক নাম্বার ডিরেক্ট করুন উঠিন জি এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক উপরে এরপরে হুদি জেমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং সামনে গিয়ে বলেছি কেউ করে করবে না আপনাদের জন্য মুক্ত হয়ে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বা কেন দিয়ে কিছু কয়েকদিনকে জ্বালিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বেঁচে গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকা হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই কলেজদেরকে লেগিয়ে দিয়েছিল কারা হালদির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাঁধা না দিতাম তাহলে সেখানে কার বলার ময়দান হয়ে যেত